hanuman চালিসা পড়ার সময় তোমরা কোনো ভুল করছো না তো? বা কিভাবে হনুমান চালিসা পড়া উচিত সে সম্পর্কে তোমরা সঠিক জানো তো? যদি এই দুটি প্রশ্নের উত্তর না হয় তাহলে এই ভিডিও তোমাদের জন্য। খুব যত্ন সহকারে আর মন দিয়ে সবটা জানো, ফল পাবে খুব তাড়াতাড়ি। আর ভিডিও শেষে শ্রীমান লক্ষণের দ্বারা রচিত খুব শক্তিশালী একটি শিবমন্ত্র আমি শেয়ার করব। কিন্তু এই শিবমন্ত্রটি শোনার জন্য যদি তোমরা টেনে নিয়ে আগে শিবমন্ত্রটি শোনো তাহলে এই শিবমন্ত্র রচনার উদ্দেশ্যই তোমরা জানতে পারবে না। তাই পুরো ভিডিওটি তোমরা অবশ্যই দেখো। তো এবার হনুমান চালিসা কিভাবে পড়বে বা কিভাবে এর পড়া শুরু করা উচিত সেটা বলি। যে কোনো মঙ্গলবার সন্ধেবেলায় হনুমানজির মন্দিরে তোমাদের যেতে হবে। সঙ্গে প্রসাদ হিসাবে লাড্ডু, ছোলা এবং গুড় নিতে হবে। আর অবশ্যই মাটির প্রদীপ, চামেলির তেল, মেটে সিঁদুর এবং তুলসীর মালা। আর হ্যাঁ, হনুমান চালিসা বইটি নিতে কিন্তু ভুলো না। এবার মন্দিরে গিয়ে হনুমানজির সামনে চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করবে আর প্রসাদগুলি হনুমানজিকে অর্পণ করে দেবে। তুলসীর মালা হনুমানজির গলায় পরিয়ে হনুমানজির সামনে বসে হনুমান চালিসা পাঠ করা শুরু করবে। এরপর থেকে প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে নিজের বাড়িতেই হনুমান চালিসা পড়বে। এইভাবে ঠিক 40 দিনের মাথায় পুনরায় হনুমান মন্দিরে যাবে এবং যা যা সামগ্রী প্রথম দিন নিয়ে গেছিলে সেই সব সঙ্গে নেবে, সঙ্গে দুটো গোটা লবঙ্গ নেবে, অর্থাৎ ফুল সমেত লবঙ্গ। যখন প্রদীপ জ্বালাবে লবঙ্গ দুটি ওই প্রদীপের মধ্যে দিয়ে তারপর জ্বালাবে। কিন্তু এই 40 দিনের মধ্যে একদিনও হনুমান চালিসা পাঠ করা বন্ধ করা যাবে না। ও একটা কথা বলতেই ভুলে গেছি, ঠাকুর ঘরে পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা ফটো কিন্তু রেখো না। এমনি হনুমানজির ফটো বা মূর্তির সামনে বসেই তোমরা হনুমান চালিসা পাঠ করবে। হনুমান চালিসা পড়ার আগে jayshreeram অবশ্যই তিনবার বলবে এবং হনুমানজির 12টি নাম বলে হনুমান চালিসা পাঠ করা আরম্ভ করবে। পড়া শেষে হনুমানজির ক্ষমা মন্ত্র পাঠ করতে কিন্তু ভুলো না। হনুমানজির 12টি নাম এবং ক্ষমা মন্ত্র আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এবার হনুমান চালিসা বইতে 4টি জায়গায় ভুল আছে, অর্থাৎ প্রথম থেকেই প্রিন্টিং মিস্টেক হয়ে আসছে, সেই ভুল এখনও শোধরানো হয়নি। সেই 4টি ভুল কি এবং এর শুদ্ধ বা সঠিক উচ্চারণই বা কি হবে এবার সেটা বলবো। প্রথম ভুল 5 নম্বর পংক্তিতে রয়েছে, শঙ্কর সুবন কেশরী নন্দন এর জায়গায় হবে শঙ্কর স্বয়ং কেশরী নন্দন। hanumanji মহাদেব রুদ্রের এক অবতার, তাই এখানে শঙ্কর স্বয়ং কেশরী নন্দন বলা উচিত। দ্বিতীয় ভুল 27 নম্বর পংক্তিতে সবপর ram তপস্বী রাজা হবে সবপর ram রাজস্বী রাজা। একজন তপস্বী কখনোই রাজা হতে পারেন না, বা একজন রাজা কখনোই তপস্বী হতে পারে না, তাই এটি অনেক বড় ভুল, ভুলটি ঠিক করে নিও। তৃতীয় ভুল 32 নম্বর পংক্তিতে সদা রহো রঘুপতিকে দাসা হবে সাদর হো রঘুপতিকে দাসা। এবং চতুর্থ নম্বর ভুল 38 নম্বর পংক্তিতে জো শতবার পাঠ কর কই হবে ইয়ে শতবার পাঠ কর কই। অর্থাৎ হনুমান চালিসা যদি কেউ 100 বার পাঠ করতে পারেন তাহলে তার জীবনের নানা সমস্যা hanumanji দূর করে দেন। তো এই চারটে ভুল তোমরা ঠিক করে নিও। এর সাথে আরেকটি ভুল যেটা আমাকে হনুমান মন্দিরের প্রধান পুরোহিত বলেছিলেন, সেটি হলো 40 নম্বর পংক্তিতে তুলসীদাসের জায়গায় নিজের পুরো নাম পদবী সহ বলতে হবে। তো এইভাবে যদি তোমরা হনুমান চালিসা পাঠ করো তাহলে তোমরা নানা দিক দিয়ে উপকৃত হবে, আর hanumanjiর আশীর্বাদ সদা সর্বদা তোমার উপর থাকবে। 40 দিন শেষ হবার পর আবার যে প্রথম মঙ্গলবারটি পড়ছে সেই মঙ্গলবারে পুনরায় একই নিয়মে হনুমান চালিসা পাঠ করা শুরু করবে। তো আমি বলেছিলাম পঞ্চমুখী hanumanjiর ছবি বা মূর্তি বাড়ির ঠাকুর ঘরে না রাখতে, তাহলে কোথায় রাখবো? পঞ্চমুখী hanumanjiর মূর্তি বা ছবি সর্বদা বৈঠকখানা বা খাওয়ার ঘরের উত্তর দিকের দেওয়ালে রাখবে। এবার বলবো শ্রীমান লক্ষ্মণ যে শক্তিশালী শিবমন্ত্রটি রচনা করেছিলেন সেটির কথা। ram ravana এর যুদ্ধে যখন ravana এর দ্বারা শ্রী লক্ষ্মণ অচৈতন্য হয়ে পড়লেন, তখন বিভীষণ লঙ্কার বৈদ্য সুসেনকে বললেন লক্ষ্মণকে পুনরায় জীবিত করতে, কিন্তু তার জন্য দরকার ছিল সঞ্জীবনী বুটি। এবার সঞ্জীবনী বুটি আনার জন্য হনুমানকে পাঠানো হয়, কিন্তু হনুমান সঞ্জীবনী বুটি চিনতেই পারছিলেন না, তাই পুরো পাহাড়টা ধরে নিয়ে চলে আসেন।
সেখান থেকে বৈদ্য সুসেন সঞ্জীবনী বুটি বার করে শ্রীমান লক্ষ্মণকে পুনর্জীবিত করে তোলেন। এটি দেখার পর শ্রীরাম হনুমানজিকে জড়িয়ে ধরলেন, কিন্তু লক্ষ্মণ দেখলেন স্বয়ং নারায়ণ এবং মহাদেব একে অপরকে আলিঙ্গন করে রয়েছেন। এরপর শ্রীমান লক্ষ্মণ হনুমানজিকে বলেন, আপনি স্বয়ং রুদ্র অবতার, তাই দয়া করে আমাকে আপনার রুদ্র অবতারের টি দেখান। তখন হনুমানজি তার পঞ্চমুখী রূপ শ্রীমান লক্ষ্মণকে দেখালেন এবং লক্ষ্মণ সেই পঞ্চমুখী হনুমানজিকে দেখে এক মহাশক্তিশালী শিবমন্ত্র রচনা করলেন। শিবমন্ত্রটি হল, ওম মহাদেব দেবায় রুদ্রমূর্তে হরা হরা শিবায় নমঃ। খুব শক্তিশালী একটি শিবমন্ত্র, যা নিত্য পাঠে তোমাদের যাবতীয় সমস্যা, যাবতীয় দুর্দশা নিমেষে শেষ হতে বাধ্য হবে। এবং যেহেতু এটি শ্রীমান লক্ষ্মণের দ্বারা রচিত, তাই স্বয়ং মহাদেব, হনুমানজি এবং শ্রীরামের আশীর্বাদ প্রত্যক্ষভাবে তোমাদের উপর থাকবে। ডেসক্রিপশন বক্সে এই মন্ত্র, হনুমানজির দ্বাদশ নাম, হনুমান চালিসা শেষ হওয়ার পর হনুমান ক্ষমা মন্ত্র আমি অবশ্যই দিয়ে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা জানাতে ভুলো না, তাহলে আমি আরেকটু উৎসাহিত হয়ে নতুন ভিডিও বা এই ধরনের অজানা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। প্রণাম।